চলমান বাংলাদেশ পাকিস্তান টি-20 সিরিজের ইতিমধ্যে দুই ম্যাচ শেষ হয়েছে। প্রথম ম্যাচে পাকিস্তানকে 7 উইকেটে হারায় বাংলাদেশ, আর দ্বিতীয় ম্যাচে 8 রানে জয় তুলে নিয়ে সিরিজে 2-0 ব্যবধানে এগিয়ে টাইগাররা। আগামীকাল অনুষ্ঠিত হবে তৃতীয় শেষ নির্ধারিত ম্যাচ, যেখানে বাংলাদেশের লক্ষ্য থাকবে সিরিজে বাংলা ওয়াশ নিশ্চিত করা। তবে এরই মাঝে সামনে এসেছে এক চমকপ্রদ তথ্য। বিসিবি চায় চলমান সিরিজে আরও দুটি অতিরিক্ত টি-20 ম্যাচ যোগ করতে। এ বিষয়ে আলোচনার জন্য এরই মধ্যে বাংলাদেশে এসেছেন পাকিস্তানি ক্রিকেট বোর্ডের সভাপতি Mohsin Naqvi. ঢাকায় বসছে দুই বোর্ডের মধ্যে বৈঠক, যেখানে 5 ম্যাচের সিরিজ নিয়ে আলোচনা চলছে। বিশ্লেষকরা বলেছেন, যদি অতিরিক্ত দুই ম্যাচ যুক্ত হয় তাহলে সেটি হবে দুই দলের জন্য গুরুত্বপূর্ণ। বিশ্বকাপের আগে আরও ম্যাচ খেলতে পারবে উভয় দল। একই সঙ্গে নতুন খেলোয়াড়দের সুযোগ দেওয়ার ক্ষেত্রেও এটি হতে পারে গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এদিকে ক্রিকেট প্রেমীরা বিষয়টিকে নিয়েছেন ইতিবাচকভাবে। তাদের মতে, বর্তমান ফর্মে থাকা বাংলাদেশের সামনে 5 ম্যাচের সিরিজে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করার সুযোগ থাকবে। তবে সবকিছু এখন নির্ভর করছে বিসিবি এবং পিসিবির আলোচনার ফলাফলের উপর। চূড়ান্ত সিদ্ধান্ত আসতে পারে খুব শীঘ্রই।